আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, প্রাথমিকের শিক্ষার্থীরা টিফিনে পাবেন দুধ, কলা, ডিম সহ যেসব খাবার। তো তোমরা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচির PEDP আওতায় স্কুল ফিডিং প্রকল্প বাস্তবায়ন করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। শিশুদের পুষ্টি নিশ্চিত ও প্রাথমিক থেকে ঝরে পড়া রোধে 2001 সালে প্রাথমিকের শিক্ষার্থীদের বিস্কুট দিয়ে শুরু হয় এই প্রকল্প। 2022 সালের জুন মাস পর্যন্ত বিভিন্ন মেয়াদে চালানোর পর নতুন করে স্কুল ফিডিং কর্মসূচি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে সরকার। গতকাল মঙ্গলবার 28শে জানুয়ারি অধিদপ্তরে এ প্রসঙ্গে খোঁজ নিয়ে জানা যায়, আগামী ফেব্রুয়ারি থেকে প্রকল্প বাস্তবায়নের জন্য কাজ করছে সরকার। ইতিমধ্যে উন্নয়ন প্রকল্প প্রস্তাব TPP তৈরি করে প্ল্যানিং কমিশন পাঠিয়েছে অধিদপ্তর। অপেক্ষা এখন জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক মিটিংয়ে প্রস্তাব পাশ হওয়ার। অধিদপ্তরের একটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, এবার স্কুল ফিডিং প্রকল্পের জন্য অন্তত ৫,৫০০ কোটি টাকা বরাদ্দ দেওয়ার চিন্তা করেছে সরকার। প্রকল্পের মেয়াদ হবে 3 বছর। এছাড়া আগের খাদ্য তালিকা পরিবর্তন করে নতুন প্রকল্পে বিভিন্ন ধরনের ফল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সপ্তাহে 5 দিন বিভিন্ন খাদ্য তালিকা দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এটা কিন্তু 2001 সালে বিস্কুটের মাধ্যমে শুরু হয়েছিল স্কুল ফিডিং দেওয়া। তো এখান থেকে অনেক শিক্ষার্থী ঝরে পড়ে যায়, যার জন্য তারা এই পদ্ধতি চালু করেছে। যেহেতু এখন কিন্তু আগের তুলনায় অনেক শিক্ষার্থীরা ঝরে পড়ছে, যার জন্য সরকার তারা এই চিন্তা ভাবনা করেছে যে শিক্ষার্থীদেরকে, প্রাথমিক শিক্ষার্থীদেরকে স্কুল ফিডিং দেওয়া হবে। তো যারাই এই বছর প্রাইমারিতে পড়তেছে, তো ফেব্রুয়ারি মাস থেকে এটা কার্যকর হবে। তো দেখা যাক কতটুকু কার্যকর হবে, এখনো কিন্তু চূড়ান্ত হয় নাই। তো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখেছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।